ইতিমধ্যে তিনশো তিনটি মিটিং হয়েছে এবং তিনশো তিনটি মিটিং থেকে তারা প্রতিবন্ধী মানুষরা নিজেরা আইডেন্টিফাই করেছেন যে দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা, তাদের লাইভলিহুড এবং সামাজিক নিরাপত্তার জন্য তাদের চ্যালেঞ্জেসগুলো কী কী এবং তাদের রেকমেন্ডেশনসগুলো কী কী। আর আমরা তাদেরকে তাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য বিভিন্ন ট্রেনিং দিয়ে থাকি। আমরা যেমন Rights and Protection Act of Persons with Disabilities, S O D, D M Act, advocacy, lobbying, leadership বিভিন্ন ট্রেনিং দিয়েছি এবং গভর্নমেন্ট ডিউটি বিয়ারার্সদের সাথে তাদের লিঙ্কেজ করিয়ে দিচ্ছি। তারা আসলে কথা বলছেন। আমরা জানতাম যে দুর্যোগে প্রতিবন্ধী মানুষরা কখনো কথা বলার সুযোগ পান না, তারা এখন কথা বলছেন।
আমরা প্রথমে আমরা এই ভিডিওতে আপনারা দেখেছেন যে আমাদের ইন্টারন্যাশনাল ওয়েতে আমাদের ই লার্নিং একটা কোর্স ডেভেলপ হয়েছে, যেটা হচ্ছে আমাদের সিবিএম এর কনসালটেন্ট ওনারা এসে আমাদের ডাকবে কয়রাতে আমাদের প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে এবং আমরা যারা প্রজেক্ট পার্সোনাল ছিলাম তাদেরকে নিয়ে একটা ই লার্নিং কোর্স করেছে। এটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে, মানে ওয়ার্ল্ড ওয়াইড আর কি। এই একটা ই মানে আমাদের নলেজ ডেভেলপমেন্টের কাজ হয়েছে। এরপরে হচ্ছে আমরা ক্লাস্টার লেভেলে আপনারা দেখেছেন যে ক্লাস্টার আমাদের দুইটা কর্ম এলাকায় নয়টা ক্লাস্টার আছে, এক একটা ক্লাস্টারে তিরিশ জন করে আমাদের সদস্য, অ্যাটরিক্স কমিউনিটি পিপল, যারা হচ্ছে মানে ওই অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্যে আমাদের কিছু আইসি ম্যাটেরিয়ালস তৈরি করা হয়েছে, ডিআরআর রিলেটেড প্রতিবন্ধী ভাই বোনদের অন্তর্ভুক্তিমূলক দুর্যোগ ঝুঁকি হ্রাসের উপরে I C materials flip chart book তৈরি করা হয়েছে। তারপরে হচ্ছে দুর্যোগ সহনশীলের উপরে তৈরি করা হয়েছে এবং আর্লি ওয়ার্নিংয়ের মেসেজগুলি দুর্যোগ প্রতিবন্ধী ভাই বোনদের উদ্দেশ্য বিভিন্ন মেসেজ আমরা তৈরি করেছি। তিনটা আইসি ম্যাটেরিয়ালস তৈরি করার মাধ্যমে আমরা কমিউনিটি লেভেলে অ্যাওয়ারনেস বাড়াচ্ছি, যাতে দুর্যোগকালীন সময় তাদের দুর্যোগের ঝুঁকি হ্রাসটা কমায় এবং তাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়।
দুর্যোগ পরবর্তী তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রমার শিকার হয়। ওইটা নিয়ে আসলে মানে কি করা হচ্ছে বা ওইটা নিয়ে আসলে মানে গভর্নমেন্টের ভূমিকা বা আমাদের এনজিও আইএনজিওর আসলে ভূমিকা কতটা থাকা উচিত? কারণ বেসিক হিউম্যান নিডের মধ্যে আমাদের কিন্তু ওয়েলবিংটা আছে, স্বাস্থ্যটা আছে। তো স্বাস্থ্য আসলে আমরা জানি যে হেলথ উইদাউট মেন্টাল হেলথ আসলে নেভার পসিবল। সো এটা খুবই ইম্পর্টেন্ট। তো এটাই আমার কথা যে আমাদের যে প্রজেক্টগুলো চলতেছে বা আমরা দুর্যোগ নিয়ে যা কাজ করতেছি সেটাতে যেন গুরুত্ব আরোপ করা হয় মানসিক স্বাস্থ্যের ব্যাপারে।
প্রতিবন্ধী মানুষজন খুব দুরবস্থার মধ্যে থাকে, যারা উদ্ধারকর্মী থাকেন তারা তাদের সহযোগিতা করেন। অনেক প্রতিষ্ঠান, অনেক এনজিও এই বিষয়টা নিয়ে কাজ করে, কিন্তু তারপরেও দেখা তারপরেও দেখা যায় যে প্রতিবন্ধী মানুষদের সেভাবে মানে আশা যেরকম আমরা করি সে সেরকমটা হয় না। তো এটা অগ্রাধিকার ভিত্তিতে যাতে তাদেরকে উদ্ধার করে সেই জন্য সচেতনতা বৃদ্ধি করার ব্যাপারে আমার একটা অনুরোধ থাকলো।
আমরা এই রিভিশনটা এখন করছি।
নেক্সট যে ভার্সনটা আসবে এন ট্রিপল এস আপডেটেড বা প্লাস, এইখানে আমরা আমাদের যে রিসার্চের ফাইন্ডিং এটা শেয়ার করবো অ্যাজ আ ডেডিকেটেড চ্যাপ্টার।
যেহেতু দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং আমাদের এমওডি আমার দুইজনের প্রতিনিধি আমাদের এখানে আছেন, এবং আরেকটা আছে যেটা হলো D M fund, disaster management fund, সেই জায়গাটায় এই ডিসেবিলিটি ইনক্লুশনটা কিভাবে করা যায়, যেহেতু দুইজনই কর্তা ব্যক্তি আপনারা আছেন দুইটা মন্ত্রণালয় একটা অধিদপ্তরের, তো আমাদের আপনাদের কাছে অনুরোধ রইল এই জায়গাটা ইনক্লুশনটা কিভাবে আনা যায় সেটাকে একটু বিবেচনায় নেওয়া এবং এটা অ্যাডভোকেসির জায়গা থেকে আপনাদের যারা নাকি ডিসেবিলিটি নিয়ে কাজ করছেন এই জায়গাটা অ্যাডভোকেসির জায়গাটাকে নিয়ে আসা।
আরেকটা হচ্ছে আমরা ডিসেবিলিটি ইনক্লুশনের কথা বলছি। এই ক্ষেত্রে আমরা যেহেতু জাতীয় বধির সংস্থা নিয়ে কাজ করছি, আসলে এই জায়গাতে আমাদের একটা বড় গ্যাপ আছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বা অধিদপ্তর থেকে আসলে আমরা ওইরকম কোনো ইনফরমেশন পাইনি। তো যেহেতু আজকে যে এরিয়ার বিষয়গুলো কথা হয়েছে, তো সেই এরিয়াগুলোতে আসলে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা কিভাবে এটার সাথে যুক্ত হয়েছে বা কতজন আছে, যদি এই তথ্যটা আমাদেরকে জানাতেন তাহলে আমরা বেশি উপকৃত হতাম। আর আমার আসলে ওইভাবে যে দুর্যোগ ব্যবস্থাপনার সাথে কাজ করা হয়েছে ওইরকম আসলে অভিজ্ঞতা খুবই কম। আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে যেমন ফরহাদ ভাই যে প্রেজেন্টেশন দিয়েছে এখান থেকে আমি কিছু তথ্য পেয়েছি। পাশাপাশি আমার মতামতটা হচ্ছে যে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, অন্যান্য প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দরকার, সেই সাথে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যেন সকল ক্ষেত্রে ইনক্লুসিভ যেহেতু ব্যবস্থা আমরা বলছি, সেক্ষেত্রে ইশারা ভাষাটাও যেন রাখা হয়।
আমার এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেড়িবাঁধ। আমাদের বেড়িবাঁধটা অনেক নড়বড়ে, আর প্রত্যেক বছর দুই থেকে তিনবার ওই বেড়িবাঁধ প্লাবিত হয়ে আমাদের এলাকাটা প্লাবিত হয়। আর যখন প্লাবিত হয় তখন আমার যারা প্রতিবন্ধী ভাই বোন আছে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় জীবন জীবিকা এবং সামাজিক নিরাপত্তা সার্বিক দিক দিয়ে। জীবন জীবিকার ক্ষেত্রে সরকারি যে সাপোর্ট, যেটা মাসিক ভাতা বলি আমরা আটশো পঞ্চাশ টাকা, সেটা আমার যারা প্রতিবন্ধী ভাই আছে তাদের জন্য যথেষ্ট নয়। এটাকে বাড়ানোর জোর দাবি জানাচ্ছি। আমাদের সরকারি ক্ষেত্রে মানে যে আমাদের প্রতিবন্ধী ভাই বোন যারা আছে তারা যদি একটা সাপোর্ট পায়, আমাদের যে এলাকাভিত্তিক যে প্রশাসন রয়েছে সেখান থেকে একটা সাপোর্ট পাওয়ার পরে আরেকটা সাপোর্টের জন্য যদি দাবি করা হয়, সেক্ষেত্রে তারা অনেক কথা তুলে এবং বলে যে যেহেতু একটা সাপোর্ট আছে আরেকটা কিসের, এরকমটা আসে অনেক ক্ষেত্রে।
প্রতিবন্ধী ব্যক্তিরা সবচেয়ে অবহেলার শিকার। ওখানে দেখা যায় যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সেটা প্রবেশগম্য নয়, যেহেতু দুর্বল অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। সেক্ষেত্রে যদি দুর্যোগকালীন সময় কোনো একজন প্রতিবন্ধী ভাই বোন যদি সে সাইক্লোন শেল্টারগুলোতে যেতে চায়, তবু তার জন্য অ্যাক্সেসিবল না। যে রাস্তাঘাটগুলো এত সমস্যা যেগুলো তার জন্য বড় বাধা হিসেবে দাঁড়ায়। এখান ক্ষেত্রে যদি আমি তাদেরকে বলবো, যদি তাদের জন্য যে অ্যাক্সেসিবল করা যায়, তাহলে একজন প্রতিবন্ধী ব্যক্তি অনেকটা লাঘব হবে।
আমার জানার ইচ্ছা যে এখানে সেলফ হেল্প গ্রুপের ভেতরে এনডিডি বৈশিষ্ট্য সম্পন্ন মানুষগুলোর জায়গা কেমন হচ্ছে, তাদের আসলে ইনক্লুশনটা হচ্ছে কিনা, বিশেষ করে ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন অথবা intellectual disable, persons with intellectual disable, কারণ এই জনগোষ্ঠীর জন্য সবসময়ই একটা সাপোর্ট দরকার বা কেয়ার গিভিং দরকার। তো এই প্রকল্প কি সেই জায়গাটা অ্যাড্রেস করছে কিনা এই বিষয়টা। আর জেনারেলি আমরা যখন কাজ করছি ডেফিনেটলি আমরা এটা সবসময় অ্যাড্রেস করার চেষ্টা করছি।
প্রতিবন্ধিতা ও দুর্যোগের সাথে বসবাস বিষয়ক ইউএন আইএসডিআর পরিচালিত সর্বশেষ একটা জরিপ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে আমরা দেখেছি যে প্রায় একশো সাঁইত্রিশটা দেশের অংশগ্রহণকারী পঁচাশিরও বেশিরভাগ প্রতিনিধি বলেছিল যে তাদের মতামতকে সেখানে প্রতিফলন করা হয়নি এবং তারা সেখানে তাদের মতামত প্রদান করতে আগ্রহ প্রকাশ করেছিল। এর অর্থ যে জিনিসটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের মতামতের প্রতি আমরা গুরুত্ব সেভাবে প্রদান করি না। জলবায়ু পরিবর্তন আনুপাতিক হারে বিশ্বের দরিদ্র জনগোষ্ঠীকে অনেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে তুলেছে। বিশ্বের দরিদ্রতম জনগোষ্ঠীর আমরা একটা সাধারণ পরিসংখ্যান জানি যে প্রায় বিশ শতাংশের মতো প্রতিবন্ধী, এবং ধারণা করা হয়ে থাকে যে বিরাশি শতাংশ প্রতিবন্ধী ব্যক্তি উন্নয়নশীল দেশসমূহ, বিশেষ করে আমাদের মতো দেশগুলো যেগুলো রয়েছে সেগুলোর দারিদ্র্য সীমার বেশ নিচে অবস্থান আমাদের। এই অবস্থায় প্রতিবন্ধী ব্যক্তিদের অবস্থা কি হতে পারে আমরা সহজেই সেটা অনুমান করতে পারি। এবং আজকে এখানে আমি খুব আনন্দিত যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধী ব্যক্তির সমন্বয় এবং অংশগ্রহণে তারা তাদের মতামতগুলোকে উপস্থাপন করছেন। বিশেষ করে নারী প্রতিবন্ধীদের অবস্থা কি হতে পারে, যে প্রতিষ্ঠানটি আজকের এই আয়োজক, আমরা জানি যে তারা উপকূল অঞ্চলে কাজ করে, উপকূল, হাওর, চর, এই অঞ্চলে প্রতিবন্ধী নারীদের অবস্থা আরও আরও অসহনীয়।
আমাদের যে প্রতিবন্ধিতা শনাক্তকরণ যে কর্মসূচিটি আছে, এটি শুরুতে ছিল একটা সার্ভে প্রোগ্রাম, দুই হাজার এগারো বারোতে শুরু হয়েছিল। এখন সেটি নিয়মিত কর্মসূচি হিসাবে এটি চালু আছে। তো আজকে পর্যন্ত যে তথ্য সেটি হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো ষোলো জন। এই রিয়েল টাইম ডেটা আমি কিছুক্ষণ আগে একটু দেখে নিলাম, আপনার ওখানে মনে হয় একটু মানে কম আছে। এবং পার্সেন্টেজ যেটি আপনার রিপোর্টে আসছে সেটা টু পয়েন্ট জিরো থ্রি, এটা two point zero nine percent আমরা এটা দিতে পারি। আর একটা বিষয় যে আমরা যাদেরকে ডিটেক্ট করছি, এই ডিটেক্ট ডিটেকশনটা টোটালি একটা আইনের আওতায় কিন্তু হয়, যেটি প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষা আইন দুই হাজার তেরো এবং প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষা বিধিমালা দুই হাজার পনেরো, এই দুটির কম্বিনেশনে এই আমাদের এই শনাক্তকরণের কাজটি হয়, যার সাথে সম্পৃক্ত আছে স্বাস্থ্য বিভাগ, অর্থাৎ স্থানীয় যে সরকারি স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা পর্যায়ে আছে জেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানকার বিশেষজ্ঞ ডক্টর এবং সর্বোপরি একটা কমিটি আছে উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে। এই কমিটিগুলো সর্বোপরি যাচাই বাছাইয়ের কাজটি করে। এরপরে কিন্তু আমাদের এই ডেটাবেজে এটি অন্তর্ভুক্ত হয় এবং তাদের রেজিস্ট্রেশন এবং আমরা একটা পরিচয়পত্র আইডি কার্ড দিয়ে থাকি, যেটিকে আমরা সুবর্ণ নাগরিক কার্ড বলি।
আমরা যারা প্রতিবন্ধী মানুষ, আমরা সকলেই জানি যে একজন প্রতিবন্ধী ব্যক্তি যদি কোনো একটি কোনো একটি যে কোনো সোশ্যাল সেফটি নেটের আওতায় আসে, তাহলে সে অন্য কোনো সামাজিক সুরক্ষায় অন্তর্ভুক্ত হতে পারবে না। যারা দুর্যোগ ঝুঁকিপূর্ণ এরিয়াতে বসবাস করে তাদের জন্য কিন্তু এই বিষয়টি অনেক বেশি, তাদের জীবনযাপনের ক্ষেত্রে অনেক বেশি চ্যালেঞ্জিং। কেননা আমরা দেখি যে তার যে মান্থলি অ্যালাউন্সটা, সেটা দিয়ে হয়তোবা তার কিছুই হয় না। সেই জায়গা থেকে অন্যান্য যে সোশ্যাল সেফটি নেট কার্যক্রমগুলো আছে সেগুলোতে আসলে কিভাবে অন্তর্ভুক্ত করা যায়, অর্থাৎ আমরা যদি অ্যাকশন প্ল্যানটা এইভাবে করি যে একজন প্রতিবন্ধী ব্যক্তি যারা কোস্টাল এরিয়াতে বসবাস করে অথবা দুর্যোগ ঝুঁকিপূর্ণ এরিয়াতে বসবাস করে তাদের জন্য স্পেশাল যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে এটা সবচেয়ে বেশি ভালো হয়।
আমরা বোধহয় এখানে একশো জন নারীকেও পাই নাই যে হচ্ছে এক মানে প্রতিবন্ধী নারী রয়েছে। তো এরকম সারা বাংলাদেশে এই ভিজিডি প্রকল্পটা দুই হাজার সরি চুয়াত্তর সাল থেকে চলমান রয়েছে। তো এটা আসলে প্রান্তিক দুর্যোগ প্রবণ এলাকাতে এটা যদি এবছর আবার সার্কুলার হবে, স্যার এই বিষয়গুলো যদি একটু বিবেচনা করেন, আমার মনে হয় ওই জায়গাতে প্রতিবন্ধী নারীরা আরও বেশি সচ্ছলতা ইয়ে করবে।
দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশগুলির মধ্যে বাংলাদেশ অন্যতম। এক্ষেত্রে নারী, বয়স্ক, প্রবীণ ব্যক্তি, বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিরা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে। এই পরিস্থিতিকে বের হতে হলে সমন্বিত উদ্যোগ জরুরি। সেন্দাই ফ্রেমওয়ার্কের আলোকে বাংলাদেশ প্রতিবন্ধিতাকে দুর্যোগের সাথে সম্পৃক্ত করে দুই হাজার পনেরো সালে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করে এবং সেখানে ঢাকা ঘোষণা।
পরে এটি প্রথম আন্তর্জাতিক সম্মেলন হিসাবে স্বীকৃতি পায়। আমাদের লক্ষ্য হলো দুর্যোগকালে এবং দুর্যোগের পূর্বাপর প্রতিবন্ধীদের প্রভাবিত করে এমন সকল বিষয় নিয়ে বিশেষজ্ঞদের আলোচনার মাধ্যমে প্রতিবন্ধীদের টেকসই সুরক্ষার জন্য একটি সংবেদনশীল সমাজ প্রতিষ্ঠা করা। আমরা জানি যে যে প্রতিবন্ধিতা মানব বৈচিত্র্যের একটা অংশ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাহিদাও ভিন্ন ভিন্ন। এই বৈচিত্র্য এবং চাহিদার ভিন্নতা দুর্যোগ ঝুঁকি ব্যবস্থার সকল দিক থেকেই বিবেচনা করা প্রয়োজন। এই বিবেচনা বোধ থেকে আমরা দেখি যে আমরা প্রতিবন্ধী বান্ধব বিভিন্ন আশ্রয়কেন্দ্রগুলো স্থাপন করা হয়েছে ইতিমধ্যে, আর সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় দুর্যোগ কবলিত এলাকাগুলোতে ইতিমধ্যেই মাল্টিপারপাস অ্যাক্সেসিবল রেস্কিউ বোর্ড তৈরির মাধ্যমে প্রতিবন্ধিতা অন্তর্মূলক ক্ষমতা সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে।
আজকে যে আলোচনাগুলো হলো সেখানে অনেক তথ্য আমরা জানলাম এবং একই সাথে তথ্যের যে গ্যাপটি রয়েছে সেই সম্পর্কে আমরা জানতে পারলাম। এখানে কিন্তু একটা বড় অ্যানোমালিজ যেটা তথ্যের যে ঘাটতি, রিয়েল যে সিচুয়েশন এবং সেটির সাথে যে আমাদের যে সব তথ্য নিয়ে আমরা কাজ করছি সেই জায়গার গ্যাপটা আসলে দূর হওয়া জরুরি। তো আমরা যত এই ধরনের প্রোগ্রাম আয়োজন করব তত আমাদের ভেতরে এই অ্যানোমালিগুলো বেরিয়ে আসবে ভেতর থেকে এবং সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনারা অনেকেই হয়তো এই বিষয়ে কাজ করেছেন, অনেক জায়গায় মতামত দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যেটি বলতে চাই যে আমাদের যে কর্মকাণ্ডগুলো আছে সেখানে কিন্তু প্রতিবন্ধী নারীদেরকে বিশেষ করে আমি বলবো যে যে আমরা যে ক্ষুদ্র ঋণ কাজগুলো, ক্ষুদ্র ঋণ প্রদানের যে কাজগুলো আমাদের আছে, তারপরে জয়িতা ফাউন্ডেশন আছে, নারী সংস্থা আছে, সেইখান থেকে যে প্রশিক্ষণগুলো দেয়া হয়, আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে প্রশিক্ষণগুলো দেয়া হয়, সেই জায়গাতেও কিন্তু ডিসেবলড উইমেনদেরকে আমরা প্রাধান্য দিই।
উনি যেটা বলেছে যে শিশু একাডেমিতে একটা সময় ছিল শ্রবণ প্রতিবন্ধী নারীরা বা পুরুষরা যারা শিশু ছিল ওরা কিন্তু অনেক যেত, হ্যাঁ, ওইখানে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করত। কিন্তু রিসেন্ট যেই সময়টা যাচ্ছে ওই সময়টা আসলে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণটা খুব কমে আসছে। তো আমি অনুরোধ করব যে প্রতিবন্ধী ব্যক্তি শিশুরা যাতে শিশু একাডেমি কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করতে পারে ওইদিকে একটু নজর দেওয়ার জন্য।
পাঁচটি ফ্ল্যাশ ফ্লাড আকস্মিক বন্যা আমরা মোকাবেলা করেছি। তো এগুলি আমাদেরকে অনেক বিষয় আমাদের কোথায় কোথায় অ্যাড্রেস করার জন্য আরও এগিয়ে আসতে হবে সেগুলির সাথে পরিচিত করেছে। তা আমি আজকের বিষয়ে আসি যে এখানে প্রথম একটা বলা হয়েছে আর্লি ওয়ার্নিংয়ের কথা, যে আর্লি ওয়ার্নিং আমরা দুই হাজার সাতাশ সালের মধ্যে জাতিসংঘ চান পৃথিবীর সকল মানুষ এই আর্লি ওয়ার্নিংয়ের মধ্যে আসুক। যখন সত্তর সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল, আমাদের কোনো কিছুই জানা ছিল না যে এই ঘূর্ণিঝড় কোত্থেকে আসছে, আমাদের উপকূলে আঘাত করবে নাকি পাশে চলে যাবে, কিছুই আমরা জানতাম না। ফল হলো লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি। আর এখন যে সমস্ত ঘূর্ণিঝড়গুলি আসে, যেমন এভারেস্ট ছিল রেমাল, তার আগে মোখা, আমরা দেখেছি অনেকগুলা আমরা কোনো প্রাণহানি ছাড়াই মোকাবেলা করতে পেরেছি, কারণ আমাদের এই প্রেডিকশনগুলি এখন আছে। আমরা আর্লি ওয়ার্নিং দিতে পারি ঘূর্ণিঝড় নিয়ে, মৌসুমি বন্যা নিয়ে, তারপরে হিট ওয়েভ নিয়ে, তারপরে শৈত্যপ্রবাহ আসলে সেগুলি নিয়ে আমরা দিতে পারি। আমাদের আরও ডেভেলপ করতে হবে ফ্ল্যাশ ফ্লাডের বিষয়ে, ভূমিকম্পের বিষয়ে, আমাদের থান্ডারস্টর্মের বিষয়ে।
প্রতিবন্ধী সংগঠনগুলি তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সেই সাথে আজকের অনুষ্ঠানে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি। পরিশেষে শুধু এই কথাটাই বলবো, আমি নিজে একজন সাইটেড ক্রিকেটার ছিলাম, পরে হয়েছে আমি ব্লাইন্ড এবং ব্লাইন্ড ক্রিকেট টিমের আমি ক্যাপ্টেন্সি করেছিলাম ফর the four Times. আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, আমরা প্রতিবন্ধী ব্যক্তিরা চাই না করুণা, চাই অনুপ্রেরণা, চাই সহযোগিতা। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আবারও দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সবাইকে।